করে আমার কাছ থেকে খেয়ে যান।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে।
ও কাকা, ভালো জিনিস খান, লাভ আছে। যাদের পেটের গন্ডগোল,
মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, বলদ গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে।
পেট পাকে পেট খাবে,
তো প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো, গুটি গুটি পাবা করে ভেতর দিকে ঢুকবো ইনশাল্লাহ, যতদূর চেষ্টা করব পারবো দাম জানাবো।
হজম শক্তি যাদের একেবারে কম, একবার খেলে সারাদিনে খাবার রুচি থাকে না,
তো নতুন দর্শক চাচ্ছি ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন, শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন।
একটা খাইলে আপনারা নিয়মিত খান, ওই গ্যাস্ট্রিক পেটের ব্যথা,
যেহেতু ভিডিওগুলো করেও সেরে আপনাদের জন্য ইনশাল্লাহ একদিন না হলে একদিন উপকার হবেই হবে ইনশাল্লাহ।
পেট পাকা পেট ফাঁপা বন্ধ হবে, হজম শক্তিকে বাড়িয়ে দেবে।
তো তাহলে আর বেশি দেরি না করি নাকি, ফেসবুকে দেখলে ফেসবুকটা শেয়ার করে দিবেন।
এ ভাই এদিকে আসেন, এক ডোজ এক মাত্রা করে খেয়ে যান, বাতের জন্য খান,
ভিডিওটা স্টার্ট করে দেখ, উঁচার উপর আছে তো নিচেই নামতে হবে, নিচে নামবে ভিডিও গরুর দাম জানবে ইনশাল্লাহ।
বাতে সবাই বাতে কামড়ায়, হা করেন বড় করে এক ডোজ করে খান, দেখেন কত স্বাদ কত মজা।
তো দর্শক তাহলে একটু নিচে নামবে, ভিডিওর দামগুলো জানা যাক। Let's go start করি ভিডিওটা, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগতে হবে ইনশাল্লাহ।
কারণ পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে শুনে।
দর্শক এই যে নিচে নামলাম, দু একটা জোড়ার দাম জানি ইনশাল্লাহ, কেমন দাম একটু শুনি। লো ক্যাটাগরি হাই ক্যাটাগরি প্রত্যেকটা জোড়াই দাম জানবো, যতদূর পারবো সম্ভব চেষ্টা করবো।
কিন্তু বিশেষ কাজে একেবারে
বলছি ভালো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন ইনশাল্লাহ, ভেতর ঢোকা যাবে না, যতদূর পারতেছি এভাবে দাম জানবো।
একটু সামনে যায়েন কাকা, আসেন, খালি বোতল থাকলে জমা দিবেন,
এই দুটোর দাম কেমন রাখছেন?
এখানে কমিশনে উৎসবগুলো ধরে নেবেন, বাবার জন্য, মায়ের জন্য,
কাস্টমারে কত বলে? দুই লক্ষ সত্তর বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য।
টার্গেট ফুল তিনশো।
মেহমান চন্দ্র সুধা গোল্ড
এগুলো ওজন কেমন টার্গেট করছেন, কত মনে হতে পারে?
একশো পঞ্চাশ টাকা। আরে বন্ধু, একশো পঞ্চাশ টাকা বড় ব্যাপার।
বুঝতে পারছি, একটাই ছয় মন প্লাস আছে ওজন।
এর একটা ফাইল যদি খাইতে পারে, মনে হবে টাকা তো দেড়শো হয়, মনে হবে দেড় হাজার টাকার উপকার হইল।
মার্শাল্লাহ, অনেক আমদানি দর্শক। এই দুটোর দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
আসেন আসেন বাবাজি আসেন,
কাস্টমার কত বলে?
ও চাচা এদিকে আসেন।
দেওয়া যাচ্ছে না।
আরে খালি বোতল
টার্গেট কেমন আছে? টার্গেট বিশ।
আপন গোপন সমস্যা
দর্শক দুই লক্ষ দশ বিশ শেষ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, দেখবেন দেখে শুনে কিনবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। আমি চেষ্টা করতেছি দাম জানার জন্য যে আজকে বলদের বাজার দর কেমন যাচ্ছে। এই দুটোর দাম কত?
একশো পঞ্চাশ টাকা।
কত দাম চাচ্ছেন এই দুটা? তিন লক্ষ।
আরে একশো পঞ্চাশ টাকা বড় ব্যাপার না ভাই, কারণ একটা ডাক্তারকে হাত দেখাইতে গেলে
বেশি হয়ে গেল একটু, চাওয়া দামটা বেশি হয়ে গেল মনে হয়। কাস্টমারে কত বলে?
এ বাজারে পাঁচশো টাকা ভিজিট দেওয়া লাগে ভাই,
কাস্টমার কত বলে?
দুশো তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ বলছে, দেওয়া যাচ্ছে না।
মাত্র দেড়শো টাকা।
কেমন টার্গেট আছে?
এটা যদি বিরাট কিছু মনে করেন
পঞ্চাশ। দশক দুই লক্ষ পঞ্চাশ টার্গেট নিয়ে আছে মার্শাল্লাহ।
তাহলে আমি মনে করবো ভালো জিনিস আপনার
জানি না কত হবে, কিন্তু টার্গেট জানাচ্ছি আমি আপনাদের, যতদূর পারতেছি জানাবো ইনশাল্লাহ। বাবজান এটা আছে। সালামু আলাইকুম বাবজান, কেমন আছেন? অনেকদিন পরে দেখা হলো বাবজান, মনে করতে বাবজান দেখান অসুখ বিসুখ করে আসেন নাকি? কেমন দাম চাচ্ছেন? লিগাল তথ্য দেবেন আমাকে।
বাজারের ভালো জিনিস সবার ভাগ্যে হয়।
কত দাম চাচ্ছেন?
দাম সাড়ে তিনশো,
কাস্টমার কত দাম দেয়?
কাস্টমারের সত্তর আশি,
যার যেরকম পড়তা। দর্শক লিগাল কথা বলবে ইনশাল্লাহ, তো মিথ্যা তথ্য দেবে না। টার্গেট কেমন আছে বাবজান, কত হলে দেওয়া যাবে?
নব্বই পঁচানব্বই হলে।
নব্বই পঁচানব্বই হলে দেওয়া যাবে, নব্বই পঁচানব্বই হলে দেওয়া যাবে। টার্গেট নিলাম দর্শক আমি। তারপর আপনাদের ভালো মন্দ আপনাদের কাছে, আপনারা দেখে শুনে কিনবেন, দেখবেন ইনশাল্লাহ উপকার একদিন হতে হবে, বাধ্য।
প্রত্যেকটা আমদানি দেখাচ্ছি আমি, তো দাম জানা দূরের কথা, ভেতর ঢোকা যাচ্ছে না, ভেতর ঢোকা টাফ ব্যাপার দর্শক, ঢোকা পারতেছি না আমরা।
এ ভাই, এক টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, এক ডোজ করে খেয়ে দেখেন,
অন্য সাইডে যাই, একটু অন্যগুলো দাম জানি আমরা, যেহেতু একটা গলতে একটা গল দিয়ে দাম জানাবো ইনশাআল্লাহ।
জীবনের ভুলটা ভেঙে যাবে ভাই। এর ভিতরে আছে আমলকি, হর্তকি, বহেরা,
ইনশাআল্লাহ। এই যে সামনে একটা মহাজন আছে, একটু কথা বলি, কত মাল নিয়ে আসছে একটু দেখায় আপনাদের।
খাইলে পরে পেট পরিষ্কার হয়, মুখে রুচি বৃদ্ধি করে।
এই দুটার দাম কত?
যারা কোন মুখ আছে রুচি নাই, পেট আছে কিন্তু ক্ষুধা নাই।
বেচা বিক্রি দাম বলেন। কাস্টমারে কত বলছে? কাস্টমার কত বলে?
আরে ভাই, যদি খাইতে না পারে তাহলে কাজকর্ম কোনোটি ঠিক মতো করতে পারবেন পারবেন ভাই?
সত্তর বলছে, দেওয়া যাচ্ছে না তো। দর্শক দুই লক্ষ সত্তর দাম বলছে, দেওয়া যাচ্ছে না।
এজন্য বলছি দেহ বাঁচলে কামাই,
টার্গেট জানাবেন আমাকে, টার্গেট কেমন আছে? টার্গেট, শেষ টার্গেট কত হলে দেওয়া যাবে?
কাম রাতেও কাম করতে পারবেন।
নব্বই। দর্শক দুই লক্ষ নব্বই হলে দেওয়া যাবে, শেষ টার্গেট।
যে পুরুষ বন্ধুরা বলেন খালি দিনের কাম হয় রাতের কাম হয়,
এই যে এটা কত হলে দেওয়া যাবে? এটা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে এটা?
গল্প কথায় গল্প শেষ। তারা কোন আমি ওইদিকে দুর্বল হয়ে গেছি, আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
তিন লক্ষ বিশ হলে দেওয়া যাবে, তিন লক্ষ বিশ। একটু আমদানি দেখেন দর্শক, এগুলা
এ ভাই, কতদিনের সমস্যা, কতদিনের বেদি, আলাপ করেন, আলোচনা করেন, পরামর্শের মাধ্যমে ঔষধগুলো ধরে নেবে।
মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে। ভাই দুটার দাম কেমন চাচ্ছেন?
এটা সে আদি আসল চন্দ্রসুধা,
কাস্টমার কত বলে?
খাইলে
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
খাইলে বাড়াবে দাদা পেটের ক্ষুধা,
টার্গেট ষাট হাজার।
দাঁতের সাবানি কামরানি বিষ ব্যথা,
দর্শক টার্গেটটা রাখছে, আপনাদের জানালাম, দাম শোনালাম।
অতিরিক্ত যাদের শরীরে
ওজনটা টার্গেট করবেন আপনারা, যেহেতু ওজন সবগুলো বলে না, অনেকগুলো কালের উপর বেচা কেনা হয়।
ওই অ্যালার্জির জন্য, ঘন প্রস্রাব দুর্বলতার জন্য,
এখানে একটা ভাই চারটা নিয়ে আছে, চারটা পার পিসে।
আরে কোনো রোগ নাই, কোনো ব্যাধি নাই, সুস্থ দেহে সুস্থ বডিতে খাবে।
ভাই এগুলা জোড়া কোনটা কত যাচ্ছেন? এটা কত, এটা কত?
চন্দ্রসুধা গোল্ড,
সাড়ে পাঁচ লাখ চারটায়।
দাম একশত পঞ্চাশ টাকা।
দশ চারটায় সাড়ে পাঁচ লাখ। কাস্টমার কত বলে?
আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
কাস্টমার
গোপন সমস্যা, গোপন ব্যাধি, আলাপ করে আলোচনা করে ঔষধগুলো ধরে নেন।
সাড়ে চার বলতে দেওয়া যাচ্ছে না। শেষ টার্গেট, টার্গেটটা দেন কত হলে? আশি।
বাবার জন্য, মায়ের জন্য,
দর্শক চারশো আশি, চার লক্ষ আশি হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
বৃদ্ধ বাবা বাতে বাতে বিছনায় পড়ে গেছে,
তো চেষ্টা করতেছি পাঁচবিবি হাট থেকে দু একটা জোড়া বলতে দাম জানাচ্ছি।
বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না,
ভিডিও করা অনেকটা, ভিডিও করা যাচ্ছে না, তারপরও ভিডিও করার চেষ্টা ইনশাল্লাহ থাকতেছে আপনাদের জন্য।
নামাজ বন্দিগি থেকে বাতিল হয়ে গেছে,
চাচার দুইটা কত দাম?
বিছনায় পড়ে গেছে, একেবারে বিছনাগত বাত।
তিন লক্ষ। কাস্টমারে কত বলে?
দশ বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন, বাতের ব্যথাকে ভালো করতে পারেননি।
তিন লক্ষ দাম চাচ্ছে, আড়াই লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
ভাই কত খাইলাম, কত দেখলাম,
টার্গেট বলেন কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ জীবনে ভাত ভালো করতে পারলাম না। ওই বাতের জন্য খান।
দর্শক দুই লক্ষ আশি হলে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সাবানি কামরানি বিষ ব্যথা, হাড়ের ব্যথা, হাড্ডির ব্যথা, মাজা কোমরের ব্যথা,
আমি তো দাম জানা মুশকিল দর্শক, একটু এই সাইডেও যাই, যেহেতু এক সাইডে দাম জানাচ্ছি আপনাদের তো খারাপ লাগতেছে।
ওই ব্যথার জন্য খাবে।
এই সাইডে কি দেখেন এগুলা, কোন দিকে যাবো কোন আটটাই না পাঁচটা নিয়ে বোঝা পারতেছি না আমি, তো সব দিকে যাওয়া যাচ্ছে না ইনশাল্লাহ।
ওই সাবানি কামরানি বিষ ব্যথাকে তিনটা খবর দেবে, সোজা মাজা সোজা হবে। বাড়ি কোথায় চাচা?
এটা কে খায়? মহিলা মানুষ। আজকে কার জন্যে?
বড় ভাই কত?
আপনি খাবেন?
তিনটায় কত?
আপনি খাবেন না মহিলা মানুষ? হ্যাঁ, এই যেটা নেন, আল্লাহ সাফি আল্লাহ মাফি, ওটাই নেবেন।
ধরুন তিন লক্ষ আশি দাম রাখছে তিনটায়, এই তিনটায় তিন লক্ষ আশি হাজার দাম চাওয়া।
এই যে নেন ধরেন, ব্যাগ ধরেন।
কাস্টমার কত বলে? দেওয়া যাচ্ছে না, টার্গেট দেন।
ও এইটা না, এই যে নেন ধরেন। আল্লাহ সাফি আল্লাহ মাফি, তুমি মাফ করার মালিক।
ধরুন তিন লক্ষ ষাট বলছে, দেওয়া যাচ্ছে না, তিন লক্ষ সত্তর শেষ টার্গেট, তিন লক্ষ সত্তর।
এদিকে ফাইল আর একটা চলে গেল। কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ।
আজকে একবারে জিরো করে দিচ্ছি ভিডিও, কোনো জুম টুম কিছু নাই করতেছি।
ওই গ্যাস এসিড আম আমসা বাতে সাবাই বাতে কামড়ায়। কি হলো বাবাজি?
সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক।
এই যে খবর শোনেন, আই পাঁচ বিবের জনগণ, খালি বোতলের খবর ধরা পড়ে গেছে।
জানি না মালগুলা বিক্রি হবে কিনা।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, খাও আর নেও, খাও আর নেও। এই এই যে আয় আয় পাঁচ বিবের জনগণ খবর শোনেন।
ভাই দুইটার দাম কত রাখছেন, কত চাচ্ছেন?
এদিকে ফাইল আরো একটা চলে গেল, এদিকে একটা, এদিকে একটা চলে গেল।
কাস্টমারে কত বলে? দেওয়া যাচ্ছে না, শেষ টার্গেট
কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ।
দর্শক তিন লক্ষ, শেষ টার্গেট তিন লক্ষ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসেন যারা ওষুধ নেবেন দেরি করবেন না। আপন গোপন সমস্যা,
এটা অনেক বড় আছে, এটার দাম কেমন রাখছেন?
এখানে কথা বলেন আলাপের মাধ্যমে, আলোচনার মাধ্যমে ঔষধগুলো ধরে নেবেন।
কত দাম চাচ্ছেন এটার? ধর তিন লক্ষ ষাট চাওয়া দাম। কাস্টমার কত বলে? টার্গেটটা বলবেন, শেষ টার্গেট তিনশো তিরিশ, শেষ টার্গেট তিন লক্ষ তিরিশ হাজার হলে কেনা বেচা হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দর গঠন, সুন্দর কালার, সুন্দর চেহারা দেখানোর চেষ্টা করলাম।
হ্যালো,
এখানেও আছে ভাইয়ের জোড়া কত?
চন্দ্রসুধা কোম্পানির প্রচার মাইক টেস্ট।
ষাট, তিনশো ষাট। কাস্টমার কত বলছে? কাস্টমার
কাকা একটু সাইড হয়ে দাঁড়ান।
তিন লক্ষ দুইশো আশি দাম বলছে, দেওয়া যাচ্ছে না। শেষ টার্গেট কত হলে দেওয়া যাবে? শেষ টার্গেট
আল্লাহ মালিক, আল্লাহ ভরসা। বাপজান, ও কাকা একটু না সরে যান।
কাস্টমার নাই, দশ কত হারিয়ে গেছে। হ্যাঁ ভাইয়েরটা কেমন দাম রাখছেন? বিক্রির দামটা বলেন, বিক্রির দামটা।
এক ডোজ করে ওষুধ খাইবার চান তাহলে আমার কাছে আসেন। বাপজান, ও কাকা এদিকে আসো।
দর্শক চার লক্ষ আশি বিক্রির দাম বলছে ভাই আমার।
এটা চন্দ্রসুধা বা সাঁত্রিশ বছর বিক্রি,
যদি ভিডিও শেষ হয়ে গেল তো বিক্রির দামটা জানলাম। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো বের চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে।
এটা বিগত সাঁত্রিশ বছর বিক্রি হয়েছে। দেখেন টেবিল তলে দেখেন খালি বোতলের একটা পাহাড় পড়ে গেছে।
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।